গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার গলার অবস্থা খুবই খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি উঠে পড়েছি। উদিত কোথায় গেছে জানি না। এই যে অনিকা রোজান ঘুমাচ্ছে, দেখো। চাটা করে রেখে এসেছি, চলো গিয়ে চা খাই, বাই। এখানে এখন হচ্ছে আমাদের লোটে মাছের ঝোল হবে, তাই ভাজা হচ্ছে মাছ। আর এদিকে পেঁয়াজ টেয়াজ সব কমপ্লিট কাটা। আর সকালবেলা আজকের মা টিফিনে করেছে পাস্তা, এই যে গাজর দিয়ে আর ডিম দিয়ে। এই যে এখনো ও বাদামও আছে। আর এখানটায় শসা কুচি করে রাখা আছে, লেবু আছে। আমরা তো এখনো খাইনি, আমি সবে চা খেলাম। আর এই হচ্ছে পাস্তা।
ডাল হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে।
ও ডাল ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এই যে খাসির মাংস দই টই দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। ভাতটা বসবে। এই যে এইখানটায় হচ্ছে ঢেঁড়স ভাজা আর এখানটায় ডাল। চলো আবার পরে দেখাচ্ছি। ওদিকে আলু দিয়ে ঝোল হবে। তোমাদেরকে তো দেখালামই যে আমার শাশুড়ি মা রান্না বান্না করছে, বাড়িতে এসছে আমার শ্বশুর মশাইয়ের মাসির মেয়ে, মানে বোন হয়, তার হাজবেন্ড আর তাদের নাতনি। তো মানে আমার একটা পিসি শাশুড়ি, পিসি শ্বশুর আর তাদের নাতনি এসছে, মানে একটা মেয়ে হয় আর কি সম্পর্কে। তো ওরা তিনজন এসছে। ওদেরকে মানে সবাই তো সবসময় ক্যামেরায় আসতে চায় না, তো ওই জন্য ওদেরকে ওদের দেখাতেও পারেনি। তো যাই হোক, ওরা মানে এখনো অবধি ঢোকেনি, ওরা এসেছিলো একটু পরে। আমি ভয়েস দিচ্ছি বলে বলে দিলাম তোমাদেরকে। আমি ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, প্রত্যেক দিনই বাসি নাইটিটা চেঞ্জ করে নিই। তো করে নিয়ে তারপর চলে এসেছি, চা করে নিলাম। চা করে এখন চা আর বিস্কুট খাচ্ছি আর আমার শাশুড়ি মার সাথে গল্প করছি। উদিত গেছে একটুখানি দরকারেও বেরিয়েছে। আর ওদিকে অনেক আরো জন ঘুমাচ্ছিল। তাই আমি বলি ওরা যখন ঘুমাচ্ছিল তাহলে আমি তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে নিই, কারণ আমি সত্যি কথা বলতে খুব বেশি কাজবাজ করতে পারি না। আগে আমি যখন বিয়ের পর থেকে বিয়ের পরে থাকতাম শ্বশুরবাড়িতে, তখন সব করতাম, সকালবেলা উঠে টিফিনও করতাম, রান্নাও করতাম, সবই করতাম। কিন্তু এখন তো আর সম্ভব নয়, কারণ ওদের জন্য আমাকে রাত জাগতে হয়, ওই জন্য আমাদের উঠতে অনেকটা লেটও হয়। ততক্ষণে আমার শাশুড়ির সব কিছু প্রায় হয়েও যায়, কারণ আমার শাশুড়ি সেই ভোর পাঁচটায় ওঠে, তারপরে উঠে পড়িয়ে ছাড়ে, তারপরে টিফিন করে নেয়, তারপরে সবাইকে টিফিন টিফিন দিয়ে খেয়ে নিয়ে আমাদেরটা রেখে দেয়, দিয়ে রান্না বসিয়ে দেয়। কারণ আমার শ্বশুর আবার তাড়াতাড়িও খায়, এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি যখন যেটা পারি তখন করি। ধরো আমাদের মাংস হলো বা কিছু হলো তখন আমি রান্না করি, কিন্তু বাদবাকি রান্না আমার শাশুড়ি করে, যখন আমাকে বলে আমি তখন করি। তো আমি এদিকে এখন আলু আর পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে নেব, অনিকা রুজানের জন্য রান্না করব। আজকে খাসির মাংস রান্না হচ্ছে ওই জন্য। আর লোকজন আসবে যেহেতু, ওই জন্য আমার শাশুড়ি মাই সব রান্না বান্নাগুলো করছে।
আর আমি এদিকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ কি বলতো, অনেক উজানের তরকারিটা আমি রান্না করি, কারণ ওরা কেমন খায় সেটা তো আমি ছাড়া কেউ বুঝতে পারে না, আর ওরা সব তরকারি খেতেও চায় না। তো মাঝে মাঝে যেগুলো আঝালা থাকে, আমার শাশুড়ি ধরো ডাল করলো, সেদিন ডাল লঙ্কা দেওয়ার আগে রেখে দেয়, যেরকম আমার মা করতো সেরকমই করে। আর মা ওদের রান্নাটা মোটামুটি পারতো, মানে করতো, কারণ মার কাছে মানুষ, মা তো জানে ওরা কেমন খায়, সেই জন্য। আর আমার শাশুড়ি মাও মাঝে মাঝে মানে সকালবেলা যখন আমাদের টিফিন করে তরকারি সেরকম ঝাল দেওয়ার আগে রেখে দেয়, মানে এরকমভাবেই হয় আর কি। তো আর বাদ বাকি যে দুপুরবেলা আর রাতেরবেলা একবারই আমার শ্বশুরবাড়িতে একবারই রান্না হয়, আর যদি রাতে কিছু লাগে তখন রান্না হয়, বা কখনো কখনো দুবেলা রান্না হয়, এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি কেটে নিচ্ছিলাম, ওদের রান্নাটা আমি করে নিই বলে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর আলু এগুলো সব কেটে নেব। কেটে নিয়ে এবারে মাংসটাকে ম্যারিনেট করব। তারপরে হচ্ছে উদিত ততক্ষণে চলে আসবে, তারপরে ওদেরকে আবার খাওয়াতে হবে ওরা ঘুম থেকে উঠে পড়লে। আমি এদিকে উঠে নাইটিটা চেঞ্জ করে ব্রাশ করে নিয়ে চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর এখন এগুলো কাজবাজগুলো করে নিচ্ছি। আর কালকে তো রাখি, আজকে একটু রাখি কিনতে যেতে হবে, তো ভাবছি একটু দেরি করেই যাব, বেলার দিকে যাব, বেলার দিকে না গেলে তো হবে না, ওই জন্য। তো বেলার দিকে না গেলে সমস্যা আছে, কারণ যদি একটু রাত করে না যাই তাহলে রাখিগুলো থাকবে না, কারণ ফুলের রাখি তো এমনি আমি সবাইকে পরাই, আর এমনি নর্মাল রাখি ঠাকুরকে দেওয়ার জন্য বা মানে বাচ্চারা খেলার জন্য কেনা হয়। তো এই হচ্ছে ব্যাপার। আবার একটা দাদা আসবেও বলেছে, দেখা যাক এখন কি হয়, ঠিক নেই কোনো কিছুরই। আর খেয়ে দিয়ে আবার বাপের বাড়ির দিকে একটুখানি যাবো, কারণ অনিকা রুজানকে ওখানে রেখে দিয়ে তারপরে আমরা বেরোবো, নয়তো ওদের নিয়ে তো আমরা বেরোতে পারবো না। তো সেই জন্যই হচ্ছে ব্যাপার। তাড়াতাড়ি করে এদিকে কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম। আর ভিডিও একদিন দিতে পারিনি, কারণ ভিডিও করা ছিল, এর আগের দিনের যে ব্লগটা আছে সেটা আমি পরে দিয়ে দেবো, কারণ সেটা আমার সব এডিট করে মানে ভয়েস দেওয়া বাকি আছে, বাট কমপ্লিট করে রাখা আছে। কি বলতো, একটু সমস্যা হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিওটা আমরা আপলোড করতে পারিনি। আর বাড়িতে লোকজন আসলে জানোই তো কেমন সমস্যা হয়, মানে টাইমের ঠিক থাকে না, তার উপরে আমাদের বাড়িতে দুটো বাচ্চা, এটাই হচ্ছে ব্যাপার। আর আমের জেলি বানিয়েছিলাম অনিকা রুজানের জন্য, সেটা আগের দিনের ব্লগে আছে রেসিপিটা, সেটাও আমি দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাট আজকের এইটুকুই, মানে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। তো জেলিটা আজ কালকে রাতে করেছিলাম, রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটাকে আবার কন্টেনারে ভরতে হবে, অনেকগুলো কাজ আছে। কারণ আমাদের ঘরের কি বলতো, আমি ঝাঁটও দিই না আর ঘরটাও মুছি না, মুছি কখন, যখন ওরা ঘরে পটি করে দেয় তখন। তো কালকে রাতেও যদিও বা করে দিয়েছিল সেই দুটোর সময়, তার আগের দিনও একবার ওরকম দেড়টার সময় করে দিয়েছিল। তো এরকম করে করেই চলে।
যেহেতু একটা মেড রাখা হয়েছে আমাদের, তো ওই কাজের কাকিমাটাই করে, কারণ আমার শাশুড়ি মার হাতে পায়ে তেল পড়ে পুরো শিরা পুড়ে গেছে, তিনটে শিরা নষ্ট হয়ে গেছে, ওই জন্য কাজের মেয়েটা রাখা হয়েছে। তো এখানে দিয়ে অনেক উজানের এই যে মাটন, তার মধ্যে আমি সর্ষের তেল আর লবণ দিলাম, সামান্য হলুদ দিলাম। আর ফ্রিজে টক দই ছিল, টক দইটা অল্প বের করে নিয়েছি। আমার শাশুড়ি মা তো মানে সবার জন্য যে খাসির মাংসটা রান্না হবে সেটাই দিয়ে সব কিছু মাখিয়ে রেখেছে, আর আমি এখন টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। ততক্ষণে সব কিছু হয়ে গেলে, আমার শাশুড়ি মার সব রান্না বান্না হয়ে গেলে তারপরে আমি রান্নাটা করব, কারণ ওদেরটা প্রেশার কুকারে দিয়েই সিটি দিয়ে দেবো, মানে প্রেশার কুকারেই কষিয়ে প্রেশার কুকারেই সিটি দিয়ে দেবো, আর আলাদা করাও লাগবে না, সমস্যাও হবে না। আমি এরমভাবেই করি, আর তাড়াহুড়োতে হয়েও যায়। আর ওদিকে আদা রসুন পেঁয়াজ টমেটোটাকে পেস্ট করে নেবো একেবারে। মাঝখানে আর একদিন ব্লগ দিইনি, সেদিনকেও আমাদের বাড়িতে মাংস হয়েছিল, আমার শাশুড়ি মা গোটা মুরগি রান্না করেছিল, অনেক জনের জন্য আমি রান্না করেছিলাম কাজু বাদাম বাটা দিয়ে চিকেন। তো সেটা আর একদিন পরে একদিন শেয়ার করব, সে ভিডিও করিনি সেদিন, পরে আরেকদিন রেসিপি যখন করব। অনেক আর অনেকেই অনেকের বাচ্চাকে খাওয়ানোর জন্য জিজ্ঞাসা করে, তাই জন্য বললাম যে শেয়ার করে দেবো কাজু বাদাম বাটা দিয়ে চিকেনের রেসিপি। তো এদিকে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে মানে প্রায় ঘন্টাখানেক রেখে দেবো, তাহলে মানে ভালোভাবে ঢুকেও যাবে ভেতরে। তার মধ্যে আমি হাত ফাত ধুয়ে ভালো করে এই যে কাটাকুটি করে রেখে দিয়েছি। আর এদিকে লেবু, লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো, গাজর সমস্ত স্যালাডটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো একটা ছবি তুললাম বলে ওই জন্য এরকম করে দেখালাম। আর আমাদের ঘরে যতই লাইট থাকুক এরকম দেখা, একমাত্র দোকান ঘরেই মানে এত লাইট দেওয়া, দোকান ঘরের লাইটগুলো অনেক বড় বড়, ওই জন্য ভালো লাগে। বাবু গুড মর্নিং বলে দাও। Good morning. আমি তো চলে এসেছি। অনিকার অনেক উঠে গেছিল, উজানকে ঘুম থেকে তুলতে হলো, কারণ উজানের এখনো ঘুম ভাঙেনি, তাই না? সরে আসো, সরে আসো, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও দাঁড়াও, জামাটা পরিয়ে দিচ্ছি, কারণ মুখ ধুয়ে দিয়েছি, জামাটা পরিয়ে দিচ্ছি কারণ বৃষ্টি হচ্ছে। ও বৃষ্টি ধরছো তো, এখানে এসে একটু হাই বলে দাও। এদিকে আসো, এদিকে আসো, অনি এদিকে আসো, হাই করে দাও উজান, হাই করে দাও,
I Y I
বলো বাই, ভালো আছো? এ আনি, এ আনি, অনি শোন, কই দেখিয়ে দে সবাইকে কেমন বৃষ্টি ধরেছিস। এদিকে আয়, এখানে দেখা, আয় এদিকে সরে আয়, বস, দেখা, বল বৃষ্টি ধরেছি, গুড মর্নিং বলো। আরে বলে দাও, নাহলে বৃষ্টি আর দেবে না কিন্তু। বলো গুড মর্নিং, সবাই কেমন আছো? কেমন আছো? ভালো আছো? আমি অনেক টাটা বলে আবার আমাদের ব্রেকফাস্ট করার সময় দেখা হবে, বাই। এই যে দেখো অনিক আর উজানের পাস্তা নিয়ে চলে এসেছি, আর ওদের বাবার পাস্তা নিয়ে চলে এসেছি। শশা, এখানে শশা আছে, হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে গেঁথে গেঁথে খাও। শশা আছে, বাবু খাওয়া শুরু করে দিয়েছে। আনি এখনো স্টার্ট করতে পারিনি, আনি পাস্তাটা গেঁথে গেঁথে খা। এদিকে তাকা, বাবার দিকে তাকা, ছবি তুলবি।
তো তাড়াতাড়ি এদিকে তাকাও,
হাই, এই দেখ বাবার কানে আমি কামড়ে দিয়েছি, দেখ রক্ত।
খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তোরা এখন আর না, আমি বাথরুমে যাবো।
আর ওর জন্য আনেনি।
এই যে বৃষ্টি হচ্ছে, বন্ধ করে দিয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, সব ভিজে গেছে। এখানে ওদের সে একটা কাপড় মতো ছিল, সেটা দিয়েছিল যাতে জল না আসে, কিন্তু তাও জল এসে ভিজে গেছে।
হাত দিয়ে খাস না, এনে এনে গেঁথে দিয়েছি, ধর।
আচ্ছা খাও। এখানে ব্রেকফাস্ট কমপ্লিট। আর বেদানাগুলো আনা হয়েছিল, ওদের দেওয়া হয়নি। বেদানাগুলো শুকিয়ে গেছে, সেই জন্য ছাড়িয়ে রাখছিস না, এখন দিয়ে দিবি।
দিয়ে দেবো ভাবছি, ছড়াবে যদিও, তবুও দিয়ে দিই। ছোট ছোট বেদানা,
হুম,
ডালিমের মতো রং।
শুধু ওপারের বেদানাগুলো ভালো। আর এবারে পাইনি, গতবারে গিয়ে একটা পেয়েছিলাম।
হুম, তুই একাই পেয়েছিলি, তুই একা পেয়েছিলি,
হুম, মানে
একা গিয়ে তুলেছিলি তাই বলছি।
না, নাকি মনে নেই আমার।
হ্যাঁ, বাগানে গিয়ে তুলে,
আমি একা তুলেছিলাম?
হুম, একাই তুলে এনেছিলি।
হুম, না আমি জিজ্ঞেস করে তুলেছিলাম যে একটু করে।
আরে জিজ্ঞেস করার কথা বলছি না, আমি বলছি তুই একা গিয়ে তুলে এনেছিলি, তারপর দেখিয়েছিলি তাই বলছি।
হুম, কেউ দেখতে পাইনি তো।
হ্যাঁ।
ও বেদানাটা ছাড়িয়ে নিক, চলো। এই দেখো অনেক উজান বেদানা খাচ্ছে, ওর মা বেদানা ছাড়িয়েছিল, এখন এখানে বেদানা খাচ্ছে। করে এদিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও। মা হয়ে যাচ্ছে না। তুমি খাও, তুমি খাও। আরে এখানে ভয় দেখাচ্ছে ওদের, দেখো অবস্থা দেখো। এ মা না বলো, ও মা।
ও
তাড়াতাড়ি বেদানা খাও। বেদানা কেমন লাগছে খেতে? হ্যাঁ,
কেমন লাগছে বেদানা বলে দাও। তুই যদি সারা ঘর ছড়িয়েছিস উজান, ফাটানটা কিন্তু অন্য জায়গায় পড়বে না তোর।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও,
বেবি দেবে বাবা, খেয়ে নে। আর যা আনি খাও, আনি খেয়ে নাও।
খেয়ে নাও,
ওই আনি না, বেবি দিচ্ছি না, বাই করে দাও।
খেয়ে নাও। এখানে এখন অনেক উজানের মাটন রান্না হবে।
সর্ষের তেল দিলাম, সরিষার তেল। এইবার এদিকে হবে আলু দিয়ে দিলাম, ভাজা হোক। আর এখানটায় যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট করবো এক্ষুনি ঘুম করে। অনেক আরও যেন বেদানা খাচ্ছে
আর একটু লঙ্কা দিয়ে দে।
ওরা, বাচ্চা মানুষেরা কি আর লঙ্কা খেতে পারে? দাঁড়া, বুম করে চালাবো, বুম বুম। ওকে, দেখি হলো নাকি।
কমপ্লিট।
হ্যাঁ, আলুটা ভাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি এবার মাটন, মাখিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখলেই। মাটন মাটন ননিগুজানের মাটন রান্না হচ্ছে, দেখা যাচ্ছে?
হুম, খুলতে খুলতে হবে না, খুলতে হবে না।
এটা একটু খুলে দেবো, আলোটা দেখা যায় না, যদিও বাইরে বৃষ্টি হচ্ছে। দেখ দেখি,
হুম, সুন্দর দেখা যাচ্ছে।
অনেকজনের মাটন হচ্ছে, মাটন প্রেসার কুকারেই একেবারে দিয়ে দিলাম। এই যে পেস্ট করা মশলাটাও দিয়ে দেবো একেবারে, আর হলুদ দেবো না। এবার এইটা ধুয়ে এই জলটা দিয়ে দেবো। এর মধ্যে আর একটু যেটা দেওয়া বাকি আছে সেটা একটু দিয়ে দিই।
চিনি।
চিনি তো এমনি দিতে হবে, অমনিও দিতে হবে। চিনি দেবো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিই।
বাটিটা বেশি
চলো এটাকে কষিয়ে নিই, আবার জল ঢালার আগে দেখাবো।
গরম মশলা দেওয়া কমপ্লিট। তোমরা হ্যাঁ বাবা হয়ে যাচ্ছে। উজান, আমি তোমাকে বাইরে ফেলতে বলেছিলাম, তুমি ঘরে ফেললে কেন?
কোথায় ফেলেছে?
ওই যে হয়ে যাচ্ছে। আচ্ছা খেয়ে নাও। তোমরা কি খাচ্ছ দেখিয়ে? কই পাটি করেছো? আচ্ছা ঠিক আছে, পাটি ধোবো, পাটি ধোবো।
থাক, একেবারে চান করে নেবে। বাটি হয়েছে, থাক থাক।
কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? বেদানা। ওরে বাবা,
অন দে তো দুটো খাই। উনান দে, তাহলে উনান দিচ্ছে, উনান দিচ্ছে।
না না দেবো না,
দেখো, দেখেছ? খাবো আমি, খাবো। তুমি খাও। হ্যাঁ তুমি খাও,
আর খাবে না, দিয়েছে তোমাকে খেতে, আমি খাবো।
তুমি খাবে না? বাটিরটা খাবে আর এটা কে খাবে?
নাও ধরো, ঠাকুমাকে দিই, দাও।
দাও দাও দিদি খাচ্ছ, দাও।
ঠিক আছে, তোমরা বেদানা খাও।
হ্যাঁ, খাবো আমি, খাবো না তোমাকে দিয়ে দেবো।
আর এইদিকে ও সব বাসন মেজে নিল এখানে। আর অনেকে যেটা মাংসটা প্রায় কষে এসছে, তাই না?
হ্যাঁ,
বৃষ্টিটা আগের থেকে একটু কমেছে। এই দেখো ওদের মাংস।
আর একটু কষিয়ে জল দিয়ে সিটি দেবো,
ঠিক আছে, চলো হোক, ওদের রান্নাটা হয়ে যাক। ওরা পটি করে দিয়েছে, এই পটিটা ধুয়ে দিই।
স্নান করিয়ে দিতে হবে।
টাটা। ওখানে মাংস প্রায় কষা কমপ্লিট। এবারে হালকা জল দিয়ে দেবে, দিয়ে তারপরে প্রেসারে সিটি পড়বে, কারণ ওদের তো মাংস একটু নরম করতে হয়, একটু না ওরা নরমই খায়, কারণ ওরা ছোট মানুষ, আর ওদের তো ঝাল ছাড়া সবাই জানো। তো জল দেওয়া কমপ্লিট। এবারে ও প্রেসারের এটা ঢাকনাটা দিয়ে দেবে, তারপরে মাংস রেডি। চলো টাটা।
এই হচ্ছে অনিকারুজানের মাটনের তরকারি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে অনিকারুজানের তরকারি। আমি ভাতটা মেখে নিয়েছি, স্নান করে নিয়েছি, অনিকারুজানের পটি ধুইয়ে দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা ওদিকে মানে যারা এসেছিলো আত্মীয় স্বজন সবাইকে খেতে দিচ্ছে, আর সবাইকে ওখানে খেতে দিচ্ছে। আর এখানে আমি অনিকারুজানকে ঘরের মধ্যেই খাইয়ে দেবো, কারণ বাইরে লোকজন আছে, ওরা গেলে দুষ্টুমি করবে, জল টল কোথায় ফেলে দেবে তার ঠিক নেই। একদম হুদহুদে গরম তরকারি জাস্ট প্রেশার কুকার থেকে এই বাটিটায় নামিয়ে আর নিয়ে এসেছি ওদেরকে খাওয়াবো বলে। তো তোমরা দেখে অনেকেই বলবে যে হয়তো তেল বেশি, কিন্তু তেল খুব একটা না, তেল একটু দেওয়া আছে, কারণ খাসির মাংসতে একটু তেল না হলে না ভালোও লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর অনিকা রুজানকে এই যে মাঝখানে কদিন ওদের জন্য আলাদা করে খাসির মাংস করিনি, আর আজকের করলাম আলাদা করে। এখানে অনিকা রুজানকে আমি প্রথমে চর্বিটা খাইয়ে দিচ্ছিলাম, একদম সামান্য পরিমাণে, দেখতেই পাচ্ছ তোমরা, ওদেরকে বেশি খাওয়াই না চর্বি, একদম সামান্য। ওরা খেতে খুব ভালোবাসে, ওরা মাটন খেতে খুব ভালোবাসে, অনেক তো মানে অনেকের তো খুবই ফেভারিট। তো ওরা দুষ্টুমি করছে, উদিত একবার বকছে, আমি একবার বকছি, বলছি তাড়াতাড়ি খেয়ে নে। ওরা আসলে একটু তাড়াতাড়ি খায় না, একটু দেরি করে খায়, ওই জন্য দুষ্টুমি করছিল। তো সকাল থেকে ওই পাস্তা খেয়েছিল অল্প পরিমাণে, তাই জন্য খাইয়ে দিলাম তাড়াতাড়ি। ওদের ফিডার বোতলটাও আছে, সেটাও ফোটানো হয়নি, ফোটাতে হবে। তো ওদিকে আমি অনিকা রুজানকে ভালোভাবে খাইয়ে দিচ্ছিলাম। অনেক তো দুষ্টুমি করছিল, আর উদিত বলছিল আমি ব্যাট ধরবো পেটাবো তোকে, বলছিল না মেরো না। তো এই হচ্ছে ব্যাপার, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ওদেরকে মুখ ধুইয়ে দেবো, জল খাইয়ে দেবো, তো তারপরে আমরা ভাত খাবো।
তখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের আজকের কি কি রান্না হয়েছে। সব রান্নাই আমার শাশুড়ি মা করেছে, আর আমি শুধু বললাম অনিক আর উজানের তরকারিটা আমি করেছি। তো অনিক আর উজানকে এদিকে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিচ্ছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। এই যে আজকে আমাদের রান্না হয়েছে <clears throat> ঢ্যাঁড়স ভাজা, এদিকে হয়েছে ডাল, আর আমার শাশুড়ি মা রান্না করেছে লোটে মাছ, হালকা বেসনের কোট করে তরকারি, ধনেপাতা দিয়ে উচ্ছে ভাজা, আর হয়েছে খাসির মাংস। এই যে তো সবকিছুই দেখিয়ে দিলাম। আমরা খেতে চলে এসেছি, ওদেরকে মুখ টুক ধুইয়ে দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ, আর স্যালাড তো আছেই। আমি, আমার শাশুড়ি মা আর উদিত তিনজনে খেতে বাকি, তো তিনজন মিলে এখন খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে ওই বাড়ি যাব। এই দেখো আমরা বাপের বাড়ি চলে এসেছি, মানে আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। আর এখানটায় আমার মামা আর মামি এসছে, নতুন যে বিয়ে হয়েছিল ওরা এসেছে। তো ওরা এখানে নিয়ে এসেছে যে রসমালাই আর মিষ্টি দই। উদিত খাবে বললো, ওকে একটু দই দিলাম, আর রসমালাইটা বললো একটু পরে খাচ্ছি। তো চলো অনেক আরো হ্যাঁ তুই খা, ইউ খায়েঙ্গে।
হাম খাएंगे, হাম খাएंगे।
আর এই যে আমার ছেলেরা ঘুমিয়ে পড়েছে। চলো বাই, আবার পরে কথা হবে, বাই বাই। সবাইকে বলে দাও তোমরা কি খাচ্ছ? রসমালাই, রস মালাই, জোরে। কে এনেছে বল? নন্ত দাদু।
খাও উজান, খাও,
জোরে বল, কে এনেছে? নন্ত। উজান বল, নন্ত দাদু
বলে দাও।
বলো, নন্ত দাদু এনেছে।
বলছে বলছে।
এদিকে তাকিয়ে দেখ, এই দেখ আমি একটা খাচ্ছি, দেখ এই যে, এ উজান এই দেখ কত বড় আমারটা। আহ ওই দেখ, ওই দেখ উজান হাত দিয়ে, ও অনেককে কি সুন্দর লাগছে, তাড়াতাড়ি খেয়ে নে।
চামচটা ডানাতে ধর, চামচটা ডানা, চামচটা ডানাতে ধরো, বাম হাতে খেতে নেই।
না না ও বাবা তো তোর খাক না, ও খাক। এই যে এই যে,
তোমাকে বলেছি না বাম হাতে খেতে নেই, ডানাতে খাও। হ্যাঁ,
না ও খাক, এই যে এই যে ও খাবে, খাক না। এই যে এই দেখ আমার মুখে দেখ, আস্তে, ষাট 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 বাবা, ষাট ষাট ষাট।
জল খেয়েছো? খাও।
হুম, এই দেখ মার মুখে দেখ, তোদের থেকে বড় দেবো না। খাচ্ছিস? খা, ওকে। নেই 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 নেই, দাউন কেমন লাগছে বলে দে। দাউন
টেস্টি, ইয়াম্মি,
এরম এরকম করতে নাইস, এরম দাউন লাইক অনি এরম করে দে তো।
অনেক সু করতে পারে।
বাই বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও, বলে বাই, বলো টাটা করে দাও, টাটা।
বাই
উজান টাটা করে দাও।
সোনা বেবি।
এ উজান টাটা করে দে, ওকে বল একটু টাটা করতে।
ও বা টাটা করে দাও বা।
আরু দেবো,
হ্যাঁ একটু দেবে, একটু টাটা করে দাও। ও না না, টাটা করে দে, টাটা।
দিচ্ছি, ওটা খেয়ে নে মুখ দিয়ে।
মুখ দিয়ে খেয়ে এনে দিচ্ছি। Guys, this is my new মামি, যার বিয়ের ব্লগ তোমরা দেখেছিলে।
পুরনো আমি।
আর একটা লাইট দে না।
তারপর বিয়ের পর
বিয়ের পর এই প্রথম এসছে আমাদের।
তাও ওর মুখ কালো হয়ে যায়। এদিকে সব কিছু থাক, আমার শরীর দুর্বল হয়েছে না।
হ্যাঁ, আর এদিকে
আমাদের
আর কি
কি
বলছে?
কই দেখা, এদিকে তাকা।
বলছে তুমি কি এনেছো দেখি, দেখ দেখিয়ে দাও কি এনেছো,
কি এনেছে দাদা, কি এনেছে?
কি এনেছে বল?
কি দেখা ওটা কি বলো, কি ওটা বাবু বলো
আলু।
আলু এনেছে।
এটা কি, এটা কি বলে
আনি বল।
এটা কি আছে?
দাও।
মিষ্টি। কে খাবে?
হ্যাঁ,
আর আর কি, আর কি আছে,
তুমি।
আর কি আছে মিষ্টির সাথে?
আর কি আছে?
কি?
আর এইটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ না না বলেছে আগে, আগে বলেছে।
দই, দই, দই। আর এই হচ্ছে মামা।
হুম
চলো আমরা এখন একটুখানি বেরোবো, রেডি হয়েছে আমি, বোন আর উদিত তিনজন মিলে বেরোবো। মা এদিকে এখন সন্ধে দিচ্ছে। এখন আপাতত বাই বাই। দেখো উজান দই খাচ্ছে, কি সুন্দর দই আর মিষ্টি বাবা এনেছে।
দাদা ভাঁড় নিয়ে এসো তো, ভাঁড়টা দাও,
এই দেখো, এই মিষ্টি আর দই উজান খাচ্ছে।
ভাঁড় কই?
অনেকের ভাঁড় চাই, বদমাইশি হচ্ছে ওর। আচ্ছা দিচ্ছে। এই যে অনেক আর উজানের, এই যে এই যে হচ্ছে মিষ্টি। আর কি কি এনেছে দেখো, আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর কি আছে এর মধ্যে আমি জানি না।
এবার আবার প্লেটে।
বাঁধাকপি, লঙ্কা,
ও বাবা,
তখন করলেই হয়ে যেত।
বাঁধাকপি,
ও কাটিয়ে প্লেটে নেই।
আর এর ভিতরে কি এটা? পেয়ারা মনে হয়, পেয়ারা।
তুই তাহলে কথা বলতে পারিস নি কেন? বলতে পারিস দিদা আমি দেবো
অনেক ভাত চাইছিল, ও কাটিয়ে উজানকে দেবে আর নিজে নেবে বলে। দেখো বাবা।
না, আগে কাটিয়ে নাও, নাও প্লেটে নাও।
এই যে দেখো বাবা নিয়ে এসছে, যে একটা চিংড়ি মাছ বের করে দেখাও। এই যে দেখো কত বড় বড় চিংড়ি, এখানটায় হচ্ছে চিকেন আর এখানটায় ইলিশ, ইলিশ।
এই তো আরেকটুকুনি দে, কেন?
Okay bye. বাবা কি কি এনেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। রাখি কিনবো বলে বেরিয়েছিলাম, তো এই দাদাটা ক্যানিংয়ে এসেছিলো, ওই জন্য দাদাটার সাথে মানে দাদা বললো চলো তাহলে ঘোরা যাক। তাই বললাম ঠিক আছে। তারপরে আমি তোর একটা রাখি কিনে নিয়ে চলে এসেছি, দিয়ে দাদাকে রাখিটা পরিয়ে দিলাম, বোনও পরিয়ে দিয়েছে, তো আমরা দুজন মিলেই পরিয়ে দিয়েছি। আর ও তো ভিডিওতে কিছুতেই আসতে চায় না, দেখো একদম পছন্দ করে না, আমি জানি না কেন। ও ভিডিও করলেই বলে আমাকে নিবি না। তো এদিকে দাদা অর্ডার করেছিল কফি, আমরা এখন কফি এনজয় করছিলাম। আর বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা, বেশ ভালো লাগছিল। দাদা রাখি treat দিচ্ছে আর কি। তো এদিকে স্যালাড আছে, সস আছে, গ্রিন চাটনি আর চিকেন টিক্কা কাবাব নিয়েছিল। আর এই যে আমরা কফিটা খাচ্ছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, জল একদম ঝরঝর করে পড়ছে। আমাদের ক্যানিংয়েই আছে গ্যালাক্সি ক্যাফে। তো এর আগে অনিকা রুজানকে নিয়েও গেছিলাম, তোমরা দেখেছিলে, আমরা এমনিও গেছিলাম।
আর এখানে অর্ডার করা হয়েছিল egg chow egg chicken chowmein. তো এটাও দারুণ টেস্টি ছিল, আমার তো খুব ভালো লাগে, মানে আমি চাইনিজ খাবার খুবই পছন্দ করি। তো এই যে বসে বসে এখন আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আমি বলি ভালো হয়েছে। আসলে ওই দাদাটা মানে যেখানে জব করে সেখান থেকে রাখির দিনে মানে কালকে ছুটি নেই, ওই জন্য আজকের এসেছিলো, ছুটি ছিল বলে ওই জন্য বললো তাহলে আজকেই তুমি রাখিটা পরিয়ে দাও। আমি বলি ঠিক আছে, তো পরিয়ে দিলাম। আর এখানে আমি চাউমিনটা খেয়েও বলে দিলাম যে তার সত্যিই দারুণ লাগে, আমার গ্যালাক্সি ক্যাফের খাবার সত্যিই খুব ভালো লাগে, ওই জন্য আমি এখানে মানে গেলে খাবারগুলো বেশ এনজয় করে খাই। তারপরে ওখানে আমরা গল্প টল্প করছিলাম, আর ওখানে তো গান চলে তোমরা জানোই। আর এখানে টিক্কা কাবাবটা এবারে খাওয়া হবে, তো আমি লেবুটা ছড়িয়ে দিচ্ছিলাম, লেবুটা সব মানে সমস্ত টিক্কা কাবাবেই আমি চিপে দিচ্ছিলাম, কারণ আমি একবার চাপবো আবার একবার কেউ চাপবে, আর লেবুটায় না রস খুব একটা ছিলও না, তো মোটামুটি যা ছিল তাই দিয়ে দিচ্ছিলাম আর কি। তো আমরা এদিকে খাচ্ছিলাম, আর অনিক আর উজান তো আসবে বলছিল আজকের, কিন্তু রাখি কিনতে গেলে ভিড় মানে ভিড় প্রচুর প্রচুর ভিড় বাজারে, ওই জন্য বাচ্চাদের আর নিয়ে আসিনি, দুষ্টুমি করবে ওরা, এক জায়গায় দাঁড়াতেও চায় না, খুব সমস্যা হয় ওই জন্য। আর এদিকে ফোনটা পড়েও গেছিলো, তারপরে আমি অনেক কষ্টে, আমার স্ট্যান্ডটা তো ভেঙেই গেছে, স্ট্যান্ড একটা কিনতে হবে, ও তো কিনে দেবে বলেছে, এখন দেখা যাক কি হয়। আর এখানে আমি কাবাবটা এই যে দেখো চাটনি লাগিয়ে আর মুখে দিয়েছি, জাস্ট কি দারুণ, আমার দারুণ লেগেছে, মানে দারুণ হয়েছিল। তারপরে দাদাকে স্টেশনে ছেড়ে দিয়ে উদিত চলে এসছে, দাদা চলে গেল, আর আমরা চলে এলাম আবার রাখি কিনতে। তখন আর কিনিনি, কারণ ওই দাদা চলে যাবে বলে ওই জন্য। তো এখন আমরা রাখি কিনছি, ফুলের রাখি একদম সবার লাস্টে নেব। ফুলের রাখি নিয়ে আর আমি বাপের বাড়িতেই রাখি রেখে যাবো, কারণ শ্বশুর বাড়িতে তো আমি কাউকে রাখি পরাবো না, রাখি মানে তোমার বাপের বাড়িতেই রেখে দিয়ে যাবো। আর অনিক আর উজানকে ওদের ঠাকুমাও পরাবে, ও উদিতকে বলেছে নিয়ে আসতে ওদের জন্য। তো আমরা এখন মোটামুটি পছন্দ করে রাখি কিনছি। তোমরা কে কে কেমনভাবে রাখি কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য মানে সবাই যেন ভালো থাকে সত্যি। মানে এখনকার অবস্থাটা সত্যিই খুব খারাপ, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। তো আমি এটাই মনে করি সবসময় যে সবাই সুস্থ থাক, ভালো থাক, আমার ছেলে দুটোও ভালো থাক, সুস্থ থাক, ভালোভাবে বেঁচে থাক, আর কিছুই চাই না। এই রাখিগুলো এত সুন্দর, দেখো ওই যে উলের রাখিগুলো খুব সুন্দর। তো ও অনিকার ওজনের ঠাকুমা এই রাখি পরাবে ওদেরকে, কারণ মা যেহেতু ফুলের রাখি পরাচ্ছে, আবার পরের বছর ফুলের রাখি ওদের ঠাকুমা পরাবে, মা অন্য রাখি পরাবে, এরকম ব্যাপার। তো চলো তাড়াতাড়ি করে রাখিটা কিনে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে।
আমরা রাখি টাখি কি, হ্যাঁ দশটা বাজে, দশটার বেশি হয়ে গেছে। আমরা রাখি টাখি কিনে ঘরে চলে এসেছি। এই দেখো অনেক কি খাবে, মা এখন চিকেন রান্না করছিল, দিল চিকেন কষা, একটুখানি খেয়ে চলে যাবে। খাবে? এই দাঁড়া, আসতে পায়ে লাগবে, আমার কাছে আয়। এই সবাইকে বলে দে, বল বিচার চাই বিচার দাও, বল বিচার চাই বিচার দাও। হ্যাঁ আমি আনি, বাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বা আমরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। অনেক আরও যেন এখন ওদের ঠাকুরদা ঠাকুমার ঘরে বসে আছে, আর অল্প অল্প করে ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, দুষ্টুমিও করছিল, পরে আবার খাইয়ে দিয়েছিলাম। উজান বলছিল ঝাল ঝাল, অনেক বলে কোনো ঝাল নেই ঝাল নেই, মানে ঝাল ওদের তরকারি তো আঝালাই, তবুও উজান একটু দুষ্টুমি করছিল খাবে না বলে, তারপরে জোর করে খাইয়ে দিয়েছিলাম। আর ওরা তাও ঘুমিয়েছে সেই আড়াইটার সময়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি রাখি।